আহ, প্রথম যখন রিঙ্গোদা আমাকে বলে যে আমরা সোনার কেল্লা নিয়ে আহ, ছবিটা বানাচ্ছি, মানে I was very excited, কারণ সোনার কেল্লায় আমি নিজে বছর তিনেক আগে বাইক নিয়ে গিয়েছিলাম ঘুরতে একা একা। তো সেখানে আবার রিভিজিট করব, আবার যেতে হবে। তো আমার রাজস্থান শুনলেই বরাবরই খুব ভালো লাগে। And the best part was এই সিরিজটাতে রিঙ্গোদার সাথে আমিও ডায়ালগ লিখেছি অ্যান্ড লেখার কাজে ছিলাম। তো অভিনেতা এবং লেখক দুটো হিসেবে থাকতে পেরে তো ডেফিনেটলি ভালোই লাগে যে কোনো কাজে। আর সবসময় ওই জানুয়ারি মাসে ফার্স্ট উইকে ঠান্ডার মধ্যে জয়সলমেরে গিয়ে সেখানে ডেজার্টে রাত্রিবেলা একটা দুটোর সময় শ্যুট করা পুরোটাই খুব অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার আমাদের কাছে, এবং we absolutely enjoyed. আমার চরিত্রের নাম এখানে নীলাঞ্জন। আহ, চরিত্রটার দুটো শেড আছে, বলতে গেলে দুখানা ভিন্ন চরিত্র একেবারে। প্রথমটা যেমন নীলাঞ্জন আছে, সেটা অনেকটা আমারই মতো, মানে সব্যসাচীর মতো। হ্যাঁ, সে তাকে দেখলে মনে হয় যে আপাত দৃষ্টিতে সে একটু ঘরকোনো, একটু বই পড়তে ভালোবাসে, ঠিক আছে, একটু রিজার্ভ, একটু ইন্ট্রোভার্ট, বাট ইভেনচুয়ালি যত ছবিটা যেতে থাকে তার চরিত্রের অন্য সাইডটা, অন্য শেডটা সেটা বেরিয়ে আসে। এবং আম, পরবর্তীকালে দেখা যায় যে নীলাঞ্জন একেবারেই সেটা নয় যেটা শুরুতে ছিল, এবং সেটা কি সেটা আমি বলতে পারবো না, তাহলে সেটা স্পয়লার দেওয়া হয়ে যাবে।